এই মুহূর্তে যে খবর আমরা নজর রাখবো, সুকান্তর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, সুকান্ত মজুমদারের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা। ন্যাজাট থানার সামনে sukanta majumdar যে বিক্ষোভ দেখান, সেই মামলাতেই স্বতঃপ্রণোদিত মামলা। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছ থেকে। পিঙ্কি, বিস্তারিত জানতে চাইবো তোমার কাছে।
দেখো, মূলত যা জানা যাচ্ছে ন্যাজাট ঘেরাও ঘেরাও অভিযান নিয়েছিল বিজেপির তরফ থেকে এবং সেই সেই ঘটনার পর কিন্তু ইতিমধ্যেই sukanta majumdar রাজ্য সভাপতি বিজেপি তার সহ একাধিক নেতৃত্বের বিরুদ্ধে কিন্তু স্বতঃস্ফূর্ত মামলা দায়ের করেছে ন্যাজাট থানার পুলিশ এবং যে সমস্ত সেকশন দেওয়া হয়েছে সেগুলোর বেশিরভাগই অযোগ্য, জামিন অযোগ্য ধারা বলে আমরা জানতে পারছি। ইতিমধ্যেই সেই কপি আমাদের হাতে এসে পৌঁছেছে এবং শুধুমাত্র sukanta majumdar নয়, অর্চনা মজুমদার সহ একাধিক যারা যারা সেখানে উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্বের বিরুদ্ধে কিন্তু স্বতঃস্ফূর্ত মামলা দায়ের করেছে পুলিশ। এবং একই সঙ্গে তোমাকে এটাও জানিয়ে রাখি যে এই ঘটনা এখনো পর্যন্ত পাওয়া শেষ খবর অনুযায়ী দুজনকে কিন্তু এখনো গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কোর্টে পেশও করা হয় আজকের। এবং ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি সেই এফআইআর কপি কিন্তু আমাদের হাতে এসেছে এবং তুমি দেখতেই পাচ্ছ যে এখনো পর্যন্ত প্রায় আমরা ছটা সেকশন দেখতে পাচ্ছি। ছটা সেকশনের মধ্যে বেশিরভাগই জামিন অযোগ্য ধারায় কিন্তু মামলা রুজু করলো ন্যাজাট থানার পুলিশ।
কিন্তু এখানে পিঙ্কি প্রশ্ন উঠছে, আমরা দেখতে পাচ্ছি যেখানে ইডি আধিকারিকেরা মার খান, মাথা ফাটে, সেখানে তিন হাজার অভিযুক্তের মধ্যে মাত্র চারজন গ্রেফতার হয় এবং সময় যখন ঘটনা ঘটে তখন তো পুলিশকে দেখতেই পাওয়া যায়নি। অন্যদিকে sukanta majumdar, তাকে গ্রেফতার করা হতো, তার বিরুদ্ধে, মাফ করবে, তার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা করছে পুলিশ। সেক্ষেত্রে পুলিশ বেশ স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে। পুলিশের এই ভূমিকাই তো প্রশ্নের মুখে উঠে যাচ্ছে।
দেখো, এই প্রশ্ন শুধুমাত্র এখানে নয়, পাশাপাশি কোর্টের কাছেও কিন্তু এই প্রশ্ন উঠেছিল এবং তুমি জানো যে ইডির বিরুদ্ধে করা যে মামলা, পুলিশ স্বতঃস্ফূর্ত মামলা করেছিল, সেই মামলার উপরে স্টে অর্ডারও হাইকোর্ট দিয়েছে। অতএব হাইকোর্টের কাছেও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন হাইকোর্ট, মা প্রশ্ন তুলেছেন এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ন্যাজাট থানা অর্থাৎ দশ দিন পেরিয়ে যাওয়ার পরেও গ্রেপ্তার করা হয়নি শাহজাহানকে, এমনকি তাই সে কোথায় রয়েছে সেটাও জানা যাচ্ছে না। এমন এবং তার মধ্যে ইডির উপর হামলা, এই দুটো বিষয়কে সামনে রেখে sukanta majumdar সহ sukanta majumdar নেতৃত্বে একাধিক ব্যক্তিত্ব একাধিক নেতৃত্ব কিন্তু বিজেপি নেতৃত্ব ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি নেয় এবং সেখান থেকেই কিন্তু তারপরে দেখা যায় যে স্বতঃস্ফূর্তভাবে পুলিশ কিন্তু এই মামলা দায়ের করে এবং ইতিমধ্যে যে প্রশ্ন বিরোধীরা তুলতে শুরু করেছে যে যেখানে শাহজাহান এখনো পর্যন্ত গ্রেফতার করা যায়নি এবং ইডির যেদিন হামলা হয় সেদিন স্পষ্ট আমরা দেখেছি হাইকোর্টে যে হলফনামাও জমা দিয়েছে ইডি, সেখানেও স্পষ্ট তারা জানিয়েছেন যে পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সহযোগিতা এগিয়ে আসেনি, বরং তারা সেখান থেকে প্রাণ হাতে নিয়ে সেখান থেকে বেরোতে হয়। যে সিআরপিএফ জওয়ানরা ছিলেন তারা ইডির আধিকারিককে সেখান থেকে কোনো ক্রমে বাঁচিয়ে নিয়ে প্রায় বারো কিলোমিটার দূরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সেখানেও পুলিশের পাত্তা পাওয়া যায়নি বলে এমনটাই কিন্তু অভিযোগ ইডির তরফ থেকে করা হয়েছে। এবং সেখানেই হয় এই এই যে স্বতঃস্ফূর্ত মামলা, সেটাও কিন্তু একাধিকভাবে প্রশ্ন তুলে দিচ্ছে। কারণ তুমি জানো এই ন্যাজাট থানার ন্যাজাট থানাই সেই জায়গা যেখানটায় এই ঘটনাবলী কিন্তু ঘটেছিল, অর্থাৎ ইডির উপরে হামলা থেকে শুরু করে এবং এবং একই সঙ্গে এই যে এই যে সরবেড়িয়া গ্রাম যেখানে ইডির উপরে হামলা হয়, যেখানে শাহজাহানের বাড়ি, সবটাই কিন্তু এই ন্যাজাট থানার মধ্যেই পড়ছে। এবং সব মিলিয়ে এই
তোমাকে একটু বিরত করব পিঙ্কি, আমি আসছি তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়, যেখানে পুলিশ শেখ শাহজাহানের খোঁজই পায় না। হাজার হাজার মানুষ ইডি আধিকারিকদের ঘেরাও করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অথচ মাত্র চারজন গ্রেফতার হয়। সেখানে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়ে যায়, মেজর ঋত্বিক পাল গ্রেফতার হয়ে যান। কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
হুম পুলিশের যা দায়িত্ব পুলিশ সেটা পালন করছে। পুলিশ তো কোনো স্বায়ত্তশাসিত সংস্থা নয়, পুলিশ স্বতন্ত্র নয়, স্বাধীন নয়। পুলিশকে সরকার পরিচালনা করে। তো সরকার যেভাবে পরিচালনা করছে পুলিশ সেই কাজ করেছে। তৃণমূলের কর্মসূচি, তৃণমূলের সংস্কৃতি, তৃণমূলের লক্ষ্য, এই সমস্ত বিষয়গুলোকে অত্যন্ত স্বচ্ছতা, দ্রুততা এবং নিষ্ঠার সঙ্গে আজকে শেখ শাহজাহান ওই অঞ্চলে প্রতিষ্ঠা করতে পেরেছে। সেজন্য তৃণমূলের তার প্রতি একটা ভালোবাসা, আশীর্বাদ তো থাকবেই, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। পুলিশের আতিথেয়তায় তাকে রাখা হয়েছে, পুলিশের সহযোগিতায় শেখ শাহজাহান আছে। শেখ শাহজাহান উকিলের মাধ্যমে মামলায় যুক্ত হবার জন্য আবেদন জানিয়েছে। এ সম্পূর্ণটাই পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস সরকার, তৃণমূলের নেতৃবৃন্দ। আর স্বাভাবিকভাবে বিরোধীদের জন্য কোনো স্পেস নেই।
বেশ
এই রাজ্যে গণতন্ত্রের যে প্রাথমিক শর্ত বিরোধিতার অধিকার, সেটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, সেজন্যই ডক্টর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে মামলা হয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. সুকান্ত বাবু, তাহলে আপনারা বিক্ষোভ দেখালেন, তার জন্যই আপনার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হলো, কিন্তু যাকে ধরার জন্য দেখালেন বিক্ষোভটা সে এখনো বেপাত্তা।
পুলিশ তো তাকে ধরতে পারবে না, সে দম নেই। আমাদের বিরুদ্ধে শুধু মিথ্যে মামলা দিতে পারে। পুলিশ সেই মিথ্যে মামলা দিয়েছে। তবু আমিও দেখতে চাই পুলিশের দম কত আছে। আমি জামিন নেব না, দম থাকলে আমাকে গ্রেপ্তার করে।
আপনি তাহলে জামিন জামিনের জন্য আগাম কোনো আবেদন করছেন না?
করছি না আমি।
আপনার বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে সেগুলো জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শাসন। যারা তাদের ধরার কথা শেখ শাহজাহানকে, তারা শেখ শাহজাহানকে ধরতে পারলো না। শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে না বনে বাজারে না কোথায় বসে আছে পুলিশ প্রোটেকশন, আর আমরা তাদেরকে ধরার দাবি নিয়ে গেলাম। আগের দিন হঠাৎ করে ঘোষণা করা হয়ে গেল যে একশো চুয়াল্লিশ ধারা, যেহেতু সুকান্ত মজুমদার আসছে বলে, অথচ তার আগে শেখ শাহজাহানকে বহাল তবিয়তে সে ঘুরে বেড়াচ্ছে, গ্রামের প্রধান বলছে, গ্রামের লোক বলছে, তখন একশো চুয়াল্লিশ ধারা করার কোনো প্রয়োজন হলো না। আর যখন সুকান্ত মজুমদার বিজেপির লোকজন যাবে তখন একশো চুয়াল্লিশ ধারা করে এই একশো চুয়াল্লিশ ধারা ভাঙার আবার মামলা আমার সহ আমার বিভিন্ন দলের বিভিন্ন নেতা নেত্রীদের ঘাড়ে দেওয়া হলো। এই যে অন্যায় অবিচার, গণতন্ত্রকে পিঠে মারার যে চেষ্টা, এই চেষ্টার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। এই পুলিশ, যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে দিয়ে পশ্চিমবঙ্গকে পুলিশ রাজ্যে পরিণত করতে চায়, পুলিশ স্টেটে পরিণত করতে চায়, আমরা এটাকে আটকাবো আটকাবো এটা বন্ধ করব।
আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনারা এরপর কি করবেন?
দেখুন, এই প্রয়োজনে আমরা আবার ওই জেলায় আমরা প্রোগ্রাম নেব, প্রয়োজনে আমরা আবার আন্দোলন করব যে গণতন্ত্রকে এইভাবে পিছিয়ে মারার জন্য এবং পুলিশ প্রশাসনকে বিরোধীদের এগেনস্টে এইভাবে ব্যবহার করা।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, যিনি